আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। অবশ্যই একটি স্টকের যে তথ্যগুলো জানাবো সে তথ্যগুলো আপনাদেরকে বিশাল কিছুই দেখাবে এবং বিশাল কিছু হবে। তো আপনাদেরকে আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আবারও আমি শিরোনামটি বলার চেষ্টা করি। বিশাল কিছু হতে পারে এই স্টকটি। আজকে একটি ফার্মা সেক্টরের stock নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে, মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবার চেষ্টা করুন এবং আলোচনাতে এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো, জানাবো, সে তথ্যগুলো অবশ্যই আপনাদের জানার প্রয়োজন রয়েছে। এই স্টকটির কোথায় আরএসআই রয়েছে আপনারা সকলেই জানেন। আরএসআইটি প্রতিটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। তো এই স্টকটির আরএসআই কোথায় রয়েছে, এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায় এবং আপনাদের হাতে থাকা স্টকগুলোর যদি আরএসআই জানতে হয় তাহলে আপনারা আমাদের ভিডিওর কমেন্টে স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করুন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করা হবে। সর্বপ্রথম গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করি, তারপর স্টকটির আলোচনা শুরু করি। দেখুন, গত কার্য দিবসে আপনারা দেখতেই পেরেছেন প্রায় 550 পয়েন্ট প্লাস হয়েছে, কিছুটা কম, তবুও আমরা ধরতে পারি 550 পয়েন্ট প্লাস হয়েছে। সবচেয়ে ভালো দিক কোনটি? আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে কিন্তু 451 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। যে এই লেনদেনে কিন্তু আমরা আসলে এখনো পর্যন্ত হ্যাপি নয়। তবে একটি বিষয়ে হ্যাপি, কোন বিষয়টি? আমরা কিছু স্টকের অবস্থান দেখতে পারছিলাম খুব ভালো গত কার্য দিবসের। এখন আপনারা জানেন যে 328টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, 36টি কোম্পানি ছিল দর হারার তালিকায়, 26টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। সবচেয়ে মজার বিষয় হলো 328টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল। এটি খুবই ভালো একটি দেখা যাচ্ছে এই মুহূর্তে চার্টে। তো আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল সেক্টরের মুভমেন্ট ছিল ভালো, দ্বিতীয় অবস্থানে ছিল। এক কথাই বলতে গেলে জোট সেক্টর ছাড়া যতগুলো সেক্টর ছিল সব সেক্টরে কিন্তু stock ভালো করেছে এবং জেনারেল ইন্স্যুরেন্সের সকল stock কিন্তু আপে রয়েছে। জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টকও মানে দর কমার এদিকে ছিল না, সবগুলো stock কিন্তু দর বাড়ার তালিকায় ছিল। এটি ছিল গত কার্যদিবসের অবস্থান। আমাদেরকে এখন যদি 451 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আজকের লেনদেনটি যদি 550 অথবা 600-র কাছাকাছি যায়, আমরা ধরে নিতে পারি মার্কেটের আবার একটি ইউটার্ন দেখতেই পারবো। তো আপনাদেরকে কিছু দিক নির্দেশনা আপনাদেরকে পূর্বেও জানানোর চেষ্টা করেছিলাম যে মার্কেট কোথায় থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মার্কেট ঘুরে যাওয়ার একটি অবস্থান তৈরি হয়েছিল, সেটিও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। তো আজকের আলোচনা স্টকটি নিয়ে আপনাদের সাথে ডিসকাস করি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন আপনারা share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার স্টকটি গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে 16 টাকা 80 পয়সা এবং স্টকটির ন্যাব রয়েছে 15 টাকা 94 পয়সা। এই স্টকটি আপনারা জানেন তাদের 2023-24 অর্থ বছরের ডিভিডেন্ডটি খুব একটি ভালো দিতে পারে নাই, তবে ভালো ডিভিডেন্ড দেওয়ার প্রয়োজন ছিল এই স্টকটির। তো যে ডিভিডেন্ড দেওয়া হয়েছে এই ডিভিডেন্ডে কোনো বিনিয়োগকারী স্যাটিসফাই নয়। তো এই স্টকটি কিন্তু ভালো ডিভিডেন্ড, আরও ভালো ডিভিডেন্ড দেওয়ার মতন তার অবস্থান ছিল, কিন্তু দেয়নি। তো এই স্টকটি আপনারা জানেন প্রাইস কিন্তু অনেক কমেছে। তো এখন এই স্টকটিকে যদি মার্কেটে ভালো কিছু করতে হয়, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, এই স্টকটি, যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেই স্টকটি ফার্মা সেক্টরের একটি stock এবং স্টকটির নামটি অ্যাডভেন্ট ফার্মা। অ্যাডভেন্ট ফার্মা স্টকটির কিছু আরও গোপনীয় তথ্য আপনাদেরকে জানাবো। এই কোম্পানিটি আপনারা জানেন 9 কোটি 31 লক্ষ share সংখ্যা রয়েছে কোম্পানিটির টোটাল share সংখ্যা, এবং পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 5 কোটি 18 লক্ষর মতন। এই স্টকটি আপনারা জানেন যে বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 13 টাকা 90 পয়সা সর্বনিম্ন প্রাইসে আসে এবং সর্বোচ্চ প্রাইস ছিল 35 টাকা 60 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটির আপনারা জানেন যে তাদের ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখতেই পারতেছেন, খুব ভালো একটি ডিভিডেন্ড দিতে পারে না। প্রথম প্রথম যখন 2018 সালে ডিভিডেন্ড দিয়েছিল 12% এবং 2019 সালে 12%, 20 সালে 12%, আবার 21 সালে কমে যায়। তো এটি 22 সালেও কমে যায়, 23 সালেও কমে যায়, 24 সালেও কিন্তু কমে যায়। এই কোম্পানিটি আপনারা জানেন বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 2018 সালে এবং কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই বিষয়টি আপনারা নজরে রাখবেন। অ্যাডভেন্ট ফার্মার আরও বিস্তারিত তথ্য যদি আপনারা কোম্পানির ওয়েবসাইট থেকে তা জানতে চান তাহলে তাদের একটি ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা নোটিশ বোর্ড থেকে আরও আপডেট তথ্য পেয়ে যাবেন। এই কোম্পানিটি এই মুহূর্তে জানাবো কোথায় আরএসআই, কোথায় কোম্পানিটির সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স। আপনারা জানেন এই স্টকটি এমনই একটি পজিশন থেকে ঘুরে গিয়েছে। এখন আমরা সাপোর্ট না চিন্তা করে রেজিস্ট্যান্সের চিন্তা করি, কততে তার রেজিস্ট্যান্স হতে পারে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো করবে। তবে এখানেও বলবো যে রেজিস্ট্যান্সটি সাপোর্টটিও কিন্তু জানার বিষয়। দেখুন সাপোর্ট রয়েছে 15 টাকা 60 পয়সা, 15 টাকা 70 পয়সাতে সাপোর্ট, এবং স্টকটির আরএসআই রয়েছে 47.82, যেখানে বিনিয়োগযোগ্য আরএসআই আমরা সকলেই জানি 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা লো আরএসআই এ বিনিয়োগ করব, হাই আরএসআই এ 70-এর আশেপাশে আমরা সেল করে প্রফিট নিব। তো এই মুহূর্তে এই স্টকটি যদি বাজারে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি কোম্পানিটির রেজিস্ট্যান্স কত রয়েছে। এই কোম্পানিটি আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির অ্যাডভেন্ট ফার্মা স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে 19 টাকা 80 পয়সা। দেখুন 19 টাকা 80 পয়সার রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি আরও ভালো করার সম্ভাবনা রয়েছে, যেখানে আপনারা ইতিমধ্যে চার্টটি দেখতে পারতেছেন। এই চার্ট অনুযায়ী কিন্তু লো প্রাইজে নেমে গিয়েছিল স্টকটি, কিন্তু ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে বলবো যদি ভালো প্রফিট করতে চান তাহলে স্টকটিকে নিয়ে এখনই প্ল্যানিং করতে পারেন। এই স্টকটি আশা করি ভালো একটি প্রফিট আবার পেয়ে যাবে সকল বিনিয়োগকারী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে যদি মনে হয় যে অন্যদেরকেও উপকার করার প্রয়োজন রয়েছে তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া share গ্রুপে আপনারা share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন, তাহলেই অন্যরাও উপকৃত হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।